Welcome to Swapna vlog. বন্ধুরা, আমি বাগান থেকে থোড় এনেছি, আলু, বেগুন আর কুমড়োর ডাঁটা দিয়ে থোড়ের রেসিপি করে দেখাবো আপনাদের। আর এই হচ্ছে কুমড়োর ডাঁটা, এই থোড় আছে, বেগুন আছে, আলু আছে। আর বন্ধুরা, থোড়ের রেসিপি করার জন্য আমি প্রথমে থোড়টা কেটে নেব। থোড় এইভাবে কাটতে হয়, এরকম একটা আঁশ ওঠে, এটা এরকম করে হাতের সাথে এরকম গুলিয়ে নিতে হয়। থোড়টা এইভাবে কাটতে হয়, এই আঁশগুলো হাতের আঙুলে জড়িয়ে নিতে হয়। নেমড়ে কালার থোড় একদম কচি। বন্ধুরা, থোড় আমার কাটা হয়ে গেছে। এবার আমি কুমড়োর ডাঁটা কাটবো। কুমড়োর ডাঁটা আমার কাটা হয়ে গেছে। এবার আমি আলুটাও কেটে নিয়েছি, এবার বেগুনটা কেটে নেব। কাটা আমার হয়ে গেছে। এই থোড়ে লবণটা দেব, দিয়ে মেখে রেখে দেবো। রেখে দিলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে, একদম মজে যাবে থোড়টা। এরম আমি মেখে ঢাকাতে রেখে দেবো, রান্নার সময় তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। বন্ধুরা, থোড়ের রেসিপি করার জন্য প্রথমে আমি কড়াই তেল দিলাম। তেল গরম হয়ে গেছে, পাঁচ ফোড়ন দিলাম একটু, কাঁচা লঙ্কা দুটো এগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে আমার। এবার এক চামচ আদা আদা দেবো, বেগুনগুলো দেব, হলুদ দেবো এক চামচ। থোড়গুলো আমি মেখে রেখেছিলাম, এবার চেপে চেপে কড়াইতে দিয়ে দেব। চেপে জল বের করে কড়াইতে দিয়ে দিচ্ছি। নুন মাখিয়ে রেখেছিলাম বলে ওই জন্যে লবণটা দিলাম না, পরে দেখব যদি লবণ লাগে দেব। এবার আমি কুমড়ো শাকগুলো দিয়ে দেব। এবার আমি কুমড়ো শাকগুলো দিয়ে দেব। দিয়ে আমি কুমড়ো শাকগুলো দিয়েছি। এবার আমি নেড়ে চেড়ে ঢাকা দেব। একটু লবণ দিচ্ছি, আমার থোড়ে লবণ আগে থেকে দেয়া ছিল। এবার আমি ঢাকা দেব, জল উঠবে, এই জলেইতে সিদ্ধ হয়ে যাবে। কাঁচা লঙ্কা আর সর্ষে বেটে নিয়েছি, খোসাটা বাদ দিয়ে জলটা দেব। এই খোসাটা আমি বাদ দিলাম। এবার চিংড়িগুলো দেব। আগে থেকে আমি চিংড়ি ভেজে রেখেছিলাম, চিংড়িটা দেব। এবার ঢাকা দিয়ে দেবো, দু মিনিট পরে নামিয়ে নেব। একটু চিনি দেব।
নেড়ে চেড়ে এবার ঢাকা দেব, দিয়ে এক মিনিট রাখবো, রেখে তারপর নামিয়ে নেব। থোড় কুমড়োর ডাঁটা চচ্চড়ি আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।